আপনার কাছে তো সব পাইকারি না ভাই?
সব পাইকারি রেট আছে, আপনি খুচরা নিতে পারেন, পাইকারিও নিতে পারেন।
দিলাম ভাই, রসুন দিলাম ইনশাল্লাহ, খুব সুন্দর চেষ্টা করছি, দিছি ভালো দিয়ে।
ইনশাআল্লাহ। কতটুকু করে প্যাকেট? 50 গ্রাম। এগুলো কি এখানেই বিক্রি হবে? আচ্ছা। মোজাম্মেল ভাই, আসসালামু আলাইকুম। তুহিন ব্লগ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমাদেরকে কিছু কাঁচা বাজার সংগ্রহ করতে হবে। কাঁচা বাজার করার জন্য আমরা চলে আসছি উল্লাপাড়া কাঁচা বাজারে। আজকে আমরা পাঁচজন অসহায় মানুষজনকে পাঁচটি প্যাকেট উপহার দিব রমজান উপলক্ষে। রমজানের এই যে শুকনো খাবারের প্যাকেটগুলি আমরা সংগ্রহ করতে যাচ্ছি, সেই সব প্যাকেটের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে কানাডা প্রবাসী তাহমিনা সিদ্দিকা আপু। তাহমিনা আপার সহযোগিতাতে আজকে আমরা বাজার করে নিচ্ছি Ullapara bazar হতে। আসুন, আমাদের চাল, মশলা, পেঁয়াজ, তেল যা যা প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো দিয়ে আমরা প্যাকেট করব সেগুলো সংগ্রহ করে নেই। ভাইয়া কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কাকা কোথায়?
হাটে গেছে তো আর কি মাল কিনতে আর কি।
আলু কত করে দিচ্ছ আজকে?
এটা 90 টাকায় ধরা, 9 টাকা কেজি, 90 টাকা,
90 টাকাই ধরা আছে, মানে 5 কেজি নিলে 90 টাকায় বিক্রি। আমাদেরকে তুমি দিবা আজকে 3 5 15, 15 কেজি দিবা, 3 কেজি করে প্যাকেট করবা।
3 কেজি করে প্যাকেট।
হ্যাঁ, 5টা প্যাকেট করবা। দাও, একদম ছোট দিও না, মাঝারি সাইজের দিও।
এটাই কেজি ভাই। আপনি এখানে
বেছে বেছে সুন্দর আলু দিয়েন। হ্যাঁ, চকচকা আলু দিয়েন, একদম ছোট দিয়েন না, মাঝারি সাইজের আলু দেন। তোলেন।
ভাই আর কি দেবো
তাহলে তোমার বিল আসছে 270 টাকা।
70 টাকা।
ঠিক আছে। হ্যাঁ দাও, আলু দাও। এবার আমরা আলু নিয়ে যাই। ভাই ধরেন এটা গাড়িতে রাখেন আজিমের কাছে, আমরা অন্য অন্য বাজারগুলো সেরে নেই।
আমার মাল লাগবে এতটুকুই কথা মিটা।
ভাই রসুন কত করে দিচ্ছেন?
ভাই? রসুনের কেজি হলো 100 টাকা, যে দেশি এটা।
দেশিটা না শুকাছে?
হ্যাঁ মোটামুটি শুকনো মাছ আর কি।
আচ্ছা, আমাদের 2.5 কেজি করে কি হাফ কেজি করে 5টা প্যাকেটে দেন।
দেন বেঁচে দেন, আপনি সুন্দর সুন্দর দিলেন, সমস্যা নেই।
সুন্দর সুন্দর দিব।
হ্যাঁ দেন। এখন এই বেড়া থেকে আসে, কাশীনাথপুর থেকে আসে।
বেড়া কাশীনাথপুর থেকে আসতেছে।
দিলাম ভাই, রসুন দিলাম ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
খুব সুন্দর চেষ্টা করছি, দিছি ভালো দিয়ে।
ঠিক আছে, এই নেন রসুন নেন, রসুনগুলা এবার আপনি রেখে আসেন, আমরা রসুনও নিয়ে নিছি। এ নেন। ভাই কেমন আছেন? ভালো আছেন? আপনার কাছে তো সব পাইকারি না ভাই?
যে এটা সব পাইকারি রেট আছে, আপনি খুচরা নিতে পারেন, পাইকারিও নিতে পারবেন।
ও আচ্ছা, পেঁয়াজ কত করে দিচ্ছেন ভাই?
পেঁয়াজ আমি 25 টাকা কেজি রাখতে পারবো।
রাখতে পারবেন 25 টাকা?
জি রাখতে পারবো, এটা ফিক্সড।
25 টাকা কেজি। তাহলে আমাদেরকে কয় কেজি করে নেব ভাই? 2 কেজি করে। 2 কেজি করে আমাদেরকে পেঁয়াজ দেন, 5 জায়গায় দিবেন, পচা যেন না হয় ভাই।
কয় জায়গায় দেবো?
সুন্দর ভাঙে কিনছেন না? এ তো ফেটে চৌচির হয়ে গেছে, গাছ পাকা। 40 টাকা দিয়ে নিলেন। বাঙ্গি বিক্রি হচ্ছে একটা 40 টাকায়। তবে খুব যে বড় তা কিন্তু না, তবে সুন্দর সুঘ্রাণ ছড়াচ্ছে কিন্তু। ভাই আদা কত করে দিচ্ছেন? 100 টাকা। আদা তো 90 টাকা করে ভাই,
আপনি এই 90 টাকা করে আপনি আদায় আপনি নেওয়া লাগবে, আপনার ধরা হিসেবে 5 কেজি এক জায়গায় মেপে দেবো।
ধরা হিসাবে। 5 কেজি, আমাদের 2.5 কেজি লাগবে,
ওই তো আপনি কিন্তু আপনার এই আপনার পোয়া পোকার মেপে নেবেন না এক জায়গায় নেবেন।
হাফ কেজি হাফ কেজি করে দিবেন।
আমি তাহলে আপনি ওই 100 টাকা দেন।
আচ্ছা দেন,
কি আপনি 2.5 কেজি এক জায়গায় মেপে দিলে পারে
হ্যাঁ তাহলে দিবেন।
লাইট কাট না।
তাহলে পেঁয়াজ আর আদা দিলেন আপনি আমাদেরকে, কত আসলো বিল ভাই?
এই আপনার কত হইলো? আপনার 150 আর 250, তাহলে আপনার 400 টাকা।
400 টাকায়। আচ্ছা, 400 টাকা বিল আসছে ভাইয়ের কাছে পেঁয়াজ আর আদার।
হ্যাঁ, পেঁয়াজ আর
তাই না? মরিচের প্যাকেট করতেছেন, কতটুকু করে প্যাকেট?
50 গ্রাম
50 গ্রাম। এগুলো কি এখানেই বিক্রি হবে?
এখানে
আচ্ছা, 50 গ্রাম কয় টাকা মরিচের গুঁড়া?
20 টাকা,
20 টাকা। আর কাঁচা মরিচ কত করে দিচ্ছেন ভাই?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। 40 টাকা কেজি হলে আপনি আমাদেরকে দেন 5 কেজি কাঁচামরিচ দেন, 1 কেজি করে মাপেন। ভাইয়ের কাছ থেকে আমরা কাঁচামরিচ নেই। জামালপুর থেকে আসে, বগুড়া থেকে আসে না কাঁচামরিচ?
না, বগুড়াটা ঝাল কম।
সুন্দর একটা পেঁপে বিক্রি করতেছে ভাই। কয় কেজি ওজন এটা?
ভাই ওটা পুরো 2 কেজি আছে।
2 কেজি। কত করে কেজি?
ভাই দাম একটু কমই বেশি, 100 টাকা কেজি।
তার মানে এই পেঁপেটা 200 টাকায় বিক্রি হবে।
200 টাকা। হ্যাঁ, একবারে গাছ পাকা, আগামীকাল আনা।
গাছ পাকা আপনার কাছের?
আমার কিনা জিনিস, আমার বাড়ি নাই ভাই, সরকারি বাড়ি জায়গা থাকি ভাই।
আচ্ছা, আর বেল কত করে বিক্রি করতেছেন ভাই?
বেল ছোট বড় আছে তো ভাই, আমি একটা বেল এ যাবত 300 টাকা পর্যন্ত বেচছি সর্বোচ্চ।
জি, সর্বোচ্চ। পাকা কোনটা ভাই?
পাকা সবই ভাই, যাক দেওয়া বেল বোঝেন না, একই প্যাকে যায়। সেটা লাগবে
কয় টাকা? 20 টাকা।
ভাই, সরকারি লোক আপনারা 40 টাকা দেন, দাম 60 টাকা। এটা তো ভাই পাওয়া যায় না, খায় দেখেন গা।
শরবত খাওয়া যাবে ইফতারিতে। একটা বেল নিলাম ছোট সাইজের, তা অবশ্য 40 টাকা দাম আছে। 5টা প্যাকেট করছেন?
হ্যাঁ, 5টা করছি।
আচ্ছা, আমরা একটা বেল কিনে আসতে আসতে ভাই 5টা প্যাকেট করে ফেলছে কাঁচামরিচের। আচ্ছা, 40 টাকা কেজি হিসাবে 5 কেজি। আচ্ছা,
40 টাকা, 200 টাকা, 20 টাকা।
আপনি কম নিচ্ছেন, ঠিক আছে, ধন্যবাদ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
রোজা তো শেষ হয়ে গেল প্রায়, আর খেজুর আপনার এখনো শেষই হয় নাই।
ও শেষ হলো ভাই, এখন অল্প না শেষ হবে না, আবার নতুন খেজুর আসছে
দাম তো তাহলে কমায় দেওয়া দরকার রোজা শেষের দিক, কম না?
কমই তো ভাই। হ্যাঁ হ্যাঁ কম।
আচ্ছা,
আগে যাবে 160, এখন বর্তমান আপনার 142, 40 টাকা রাখতে হবে।
40। আচ্ছা আচ্ছা আপনি আমাদেরকে হাফ কেজির করে 5টা প্যাকেট দেন আজকে, হাফ কেজি করে, বেশি নিব না আজকে।
আপনার গরিবদের এবার খাওয়ান, এই জন্য দাম কম। হাফ কেজি তুলো, হাফ কেজি ধরে 500 টাকা তুলো,
ফ্রেশ আছে তো?
ফ্রেশ একদম টাটকা।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমাদের বাজার প্রায় কাঁচা বাজার শেষ পর্যায়ে, এবার আমাদেরকে চাল মশলা এগুলো কিনতে হবে। এবার আমরা চলে আসলাম মোজাম্মেল ভাইয়ের কাছে আমাদের অন্যান্য যা কিছু প্রয়োজনীয় পণ্য আছে সেগুলো সংগ্রহ করার জন্য। নাজমুল কেমন আছো?
ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম মোজাম্মেল ভাই, ভালো আছেন? মোজাম্মেল ভাই, আজকে আমাদের 5টা প্যাকেট লাগবে উপহার দেওয়ার জন্য।
জি ভাই।
5টা প্যাকেটে আপনি আমাদেরকে পণ্য দিবেন চাল, হ্যাঁ ভালোটা আছে,
চাউল, ভাতের চাউল ভালোটা এক নাম্বার। হ্যাঁ আছে।
আচ্ছা 10 কেজি দিবেন, ভালো চাউল।
চাউল হলো কত কেজি? 10 কেজি। হ্যাঁ ভালো চাউল। মোজাম্মেল স্টোর।
মুসুর ডাল
মসুর ডাল 2 কেজি।
2 কেজি। সয়াবিন তেল আছে?
হ্যাঁ, সয়াবিন আছে।
দিতে পারবেন?
জি ভাই, পারবো না।
মোজাম্মেল ভাই সবসময় সয়াবিন তেল দিতে পারে, সমস্যা নাই।
Soybean 2 litre.
2 litre. তারপরে এটা হচ্ছে দিবেন, ছোলা দিবেন।
ছোলা, হ্যাঁ ছোলা আছে, অস্ট্রেলিয়ানটা 1 কেজি।
ছোলা তো অ্যাভেলেবল, অস্ট্রেলিয়ানটা 1 কেজি করে দেন।
হ্যাঁ,
হ্যাঁ। আর এখানে আপনার কাছে কিছু নাই, চিনি আছে 1 কেজি দিচ্ছেন।
চিনি, হ্যাঁ চিনি আছে, চিনি 1 কেজি,
আর আছে আপনার একটা লবণ।
1 কেজি লবণ,
হ্যাঁ, সাথে এক প্যাকেট মুড়ি দিয়ে দেন প্রতিটা প্যাকেটে।
সাথে 1 প্যাকেট মুড়ি।
হ্যাঁ, ইফতার করবে সবাই, এক প্যাকেট মুড়ি দেওয়া প্রয়োজন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমরা
1 2 3 4 5 6 7, 7টা আইটেম।
7টা আইটেম দিয়ে প্রতিটা প্যাকেট করেন, 5টা প্যাকেট হবে। নাজমুল, তাহলে প্যাকেট করতে থাকো, এবার আমরা অপেক্ষা করি।
জিনিসটা ভালো দেওয়ার চেষ্টা। তেল হলো 36 কেজি,
আর প্যারাশুট তেল আছে কত?
প্যারাশুট তেল আছে। চাউল 10 কেজি,
হ্যাঁ, চাউল হলো 10 কেজি, 2 কেজি,
মসুর ডাল 2 কেজি, সয়াবিন 2 লিটার, ছোলা 1 কেজি, লবণ 1 কেজি, চিনি 1 কেজি, মুড়ি 1 প্যাকেট।
2 লিটার, ছোলা হলো 1 কেজি, 1 কেজি, 1 কেজি,
ঠিক আছে, 7 পদ।
না নাজমুল, 7টা পদ আছে না?
হ্যাঁ 7 পদ। হ্যাঁ, এর ভিতরে 7টা পদ আছে, একটা বস্তা।
এটা দিয়ে একটা বস্তা, এরকম 5টা বস্তা রেডি করে ফেলো। মোজাম্মেল ভাই, আমাদের টোটাল বিল কত আসলো?
জি ভাই, আপনার টোটাল বিল হলো আপনার ৯,৯৭৫ টাকা।
এ তো বাটার মতো বিল আসছে দেখতেছি। আচ্ছা, দেখি আমার পকেটে অত টাকা আছে কিনা ভাইয়ের বিল দেওয়ার মতো।
সমস্যা নাই, টাকা না থাকলেও চলবে।
পরে দিতে হবে না,
হ্যাঁ, পরে দিলেও চলবে, না দিলেও চলবে।
কিন্তু দিতেই হবে। মোজাম্মেল ভাইকে আমরা বিল দিয়ে দিছি। মোটামুটি আমাদের বাজার প্রায় শেষ পর্যায়ে। আচ্ছা, ধন্যবাদ ভাই, আবার দেখা হবে। আমরা বাজার শেষ করলাম, এখন আমরা নিয়ে পৌঁছে দিব 5 জন অসহায় মহিলার হাতে। তার আগে আমাদেরকে কিছু ডিম কিনতে হবে 1 কেজ করে। আল্লাহ হাফেজ। তুলে দিছো, 5টা প্যাকেটই উঠে দিছো।
হ্যাঁ হ্যাঁ, 5টা তুলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, thank you.
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
তাহলে ওয়ালাইকুম আসসালাম। জাকির চলো রওনা দিই। জাকির ভাই আসেন, এবার আমরা ডিম নেই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? আজকে আমাদের ডিম লাগবে 5 কেজ, 5 কেজ ডিম দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দিয়ে দিব সবাইকে।
পাঁচটাই দিছো না? খাঁচা দিয়ে দিছো তো, ঠিক আছে। যেহেতু খাঁচা আমরা দিয়ে দিব পাঁচজনকে, আমাদের খাঁচা লাগবে। ঠিক আছে, আমরা বিল দিয়ে দেই ওকে। 1400 টাকা তোমার বিল নাও। আমাদের সব বাজার নেওয়া শেষ। আমরা যা যা লিস্ট করেছিলাম পাঁচটি পরিবারকে দেওয়ার জন্য সব কিছু বাজার করে নিয়েছি। ডিম, পেঁয়াজ, তেল, আটা, ময়দা, যা যা প্রয়োজনীয় জিনিসপত্র পণ্য আমরা উপহার দেবো সবই নিয়ে নিছি। এখন আমরা যে এগুলো ওনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যে সকলে চলে আসছে, ওনাদেরকে এখন আমরা এই তাহমিনা সিদ্দিকা আপুর উপহারের সামগ্রীগুলো তুলে দিব, যেন তারা এই কয়টা দিন ভালোভাবে রোজা পালন করতে পারে। তো চলুন এবার রওনা দিই। বাজারে যেহেতু আসছি ইফতারির জন্য কিছু ফ্রুটস আর লেবু কিনে নিয়ে যাই, ইফতারিতে লাগবে। লেবু কত করে দিচ্ছ?
লেবু এটা 40 টাকা হালি।
40 টাকা হালি।
হ্যাঁ হ্যাঁ, 40 টাকা হালি।
40 টাকা হালি দাও, আর তিনটা দাও, রস বেশি যেন হয় এরকম দিতে হবে।
তিনটা। স্যার এগুলো নিয়ে যান, এগুলো অনেক রস হবে, এগুলো অনেক রস হবে।
এটাও ভালো হবে।
আরে দেবো স্যার।
না, মোটামুটি দাম কমে গেছে, 40 টাকাতে পাওয়া গেল এক হালি লেবু। উপহার দেওয়ার জন্য সমস্ত পণ্য আমরা নিয়ে চলে আসছি। আজকে আমরা যে সমস্ত উপহার দিচ্ছি প্রতিটা প্যাকেটের সাথে আমাদের আছে চাউল, লবণ, চিনি, ছোলা, মসুর ডাল, এক কেজি ডিম, খেজুর, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ, আলু এবং সেই সঙ্গে ইফতার করার জন্য এক প্যাকেট মুড়ি। এই সমস্ত কিছু পণ্য দিয়ে আমরা একটা প্যাকেট করব এবং সেই সমস্ত প্যাকেট পাঁচজনকে আমরা উপহার দেওয়ার চেষ্টা করব। তো তাহমিনা আপার উপহার সামগ্রী আমরা সাজিয়ে রেখেছি, আর পাঁচজন যে অসহায় মহিলাদের হাতে আমরা তুলে দেব, তারা ইতিমধ্যে চলে আসছেন। তিনজন চলে আসছে, আর দুজনের জন্য আমরা অপেক্ষা করছি। দুজন চলে আসলেই আমরা সবার হাতে একটা করে প্যাকেট উপহার দিব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন আপনি?
খালি খারাপ না।
খালিয়াপাড়া থেকে। আচ্ছা, আমার এক আপা কানাডা থাকে, তাহমিনা সিদ্দিকা আপা, আপনাদের জন্য কিছু উপহার সামগ্রী পাঠিয়েছেন, যেন আপনারা পরিবারের সবাইকে নিয়ে রোজা আর ইফতার করতে পারেন, সেহরি করতে পারেন। এই জন্য চাল, ডিম, তেল, মশলা, সয়াবিন তেল, তারপরে ছোলা, যা যা প্রয়োজনীয় পণ্য আছে সব কিছু পাঠিয়ে দিচ্ছে আপনাদের জন্য। তো আপা আপনাদের কাছে দোয়া চেয়েছে, ওনার ছেলে মেয়ের জন্য, পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কোথা থেকে আসছেন? গয়হাট্টা থেকে। আচ্ছা, এখানে আপা কিছু উপহার সামগ্রী আপনাদের জন্য পাঠিয়েছে রোজা করার জন্য, তো এগুলো নিয়ে যান আর পরিবারের সাথে আপার জন্য দোয়া করবেন, আর এগুলো নিয়ে খাওয়া দাওয়া করবেন ইফতার আর সেহরিতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন? চরপাড়া থেকে। আচ্ছা, এখানে কিছু উপহার সামগ্রী আছে আপনাদের জন্য। আমরা ইফতার আর সেহরির জন্য কিছু শুকনা খাবারের ব্যবস্থা করছি। কানাডা থেকে আমার আপা তাহমিনা আপা আপনাদের জন্য উপহার পাঠিয়েছে, এগুলো নিয়ে যান, আপার জন্য, পরিবারের জন্য দোয়া রাখবেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। শাহজাদপুর থেকে।
শাহজাদপুর থেকে আসছেন। আচ্ছা, আমার আপা আপনার জন্য কিছু উপহার সামগ্রী দিয়েছেন। এখানে ডিম, চাল, তেল যা আছে এগুলো আপনার পরিবারের সাথে খাওয়া দাওয়া করবেন। আপা আমার বড় আপার জন্য দোয়া করবেন, হ্যাঁ, ওনার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? শরীর স্বাস্থ্য ভালো আছে? আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা, তো এখানে কিছু উপহার সামগ্রী আমার আপা আপনাদের জন্য পাঠিয়েছেন। কানাডাতে থাকেন আপা, তাহমিনা আপা আপনাদের জন্য চাল, ডাল, তেল, মশলা সব পাঠিয়েছে ইফতার আর সেহরি করার জন্য। আপা আপনাদের কাছে দোয়া চেয়েছে, ওনার পরিবারের জন্য দোয়া চেয়েছে। ঠিক আছে, তাহলে নিয়ে যান। আলহামদুলিল্লাহ, কানাডা প্রবাসী তাহমিনা সিদ্দিকা আপুর সহযোগিতাতে আমরা 5টি প্যাকেট সংগ্রহ করেছিলাম আজকে। পাঁচজন মহিলা এবং পাঁচজন পরিবারের হাতে সেই উপহার সামগ্রী আমরা তুলে দিলাম। আমরা আশা করব এই উপহার সামগ্রী দিয়ে ওনারা পরিবারের সবাইকে নিয়ে ইফতার এবং সেহরিটা যে কদিন অবশিষ্ট আছে ভালোভাবে করতে পারবেন। তো আপনাদের সকলের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। রমজান মাসে আপনাদের সহযোগিতাতে আমরা অনেক ভালো ভালো কাজ করেছি এবং আশা করব সামনেও আপনাদের সহযোগিতাতে আরও যেন আমরা ভালো ভালো কাজ চালিয়ে নিয়ে যেতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তুহিন ব্লগ চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।